এটা দড়ি টানা।
জীবনে প্রথমবার দেখলাম।
এটা যে যে সমস্ত নদীতে স্রোত বেশি থাকে ওইগুলোতে দড়ি টানা খেয়াঘাট থাকে, কারণ বৈঠা দিয়ে টানতে গেলে ওই দিক দিয়ে ভাটি দিয়ে আবার নৌকা ঘুরে আনতে হয়, স্রোতে চলে যায়। দড়ি টানা থাকলে, দড়ি ধরে থাকলে যত স্রোতই হোক যাওয়া যায়। আমাদের ফুলজোর নদীতেও আছে এরকম। পাহাড়ি নদীর মতো। এটা বেশি পানি না তো, এতটুকু হবে। এদিকে যে এতটুকু হবে, আর ওই যে ওখানে একটু বেশি হবে। কি সুন্দর।